আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ব্রেকিং নিউজ, ইনজুরি থেকে ফিরছেন Neymar. ইনজুরির সঙ্গে সখ্যতা নেইমারের। ব্রাজিলিয়ান সুপারস্টার ইনজুরির কারণে ক্যারিয়ারের বড় একটি সময় কাটিয়েছেন মাঠের বাইরে। বর্তমানেও ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন Neymar. এমনকি জুনে যুক্তরাষ্ট্রে বসতে চলা কোপা আমেরিকায়ও খেলা হবে কি না নেইমারের সেটা এখনও নিশ্চিত নয়। নেইমারের ক্যারিয়ার এক আক্ষেপের নাম। লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর পর যার ফুটবল জগৎ শাসন করার কথা, সেই Neymar একের পর এক ইনজুরিতে পড়ে বারবার যাচ্ছেন মাঠের বাইরে। এই মৌসুমে সৌদি লিগের দল আল হিলালে পাড়ি জমানোর পর মাত্র ৫টি ম্যাচ খেলতে পেরেছেন Neymar. গত বছর ১৬ই অক্টোবর দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে খেলতে গিয়ে আঘাত পান Neymar. সেদিন স্ট্রেচারে শুয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছিলেন তিনি। সে সময় কোপা আমেরিকা তার খেলা নিয়ে শঙ্কার কথা জানা গিয়েছিল। বর্তমান সময়ে Brazil ভক্তরা আশার আলো দেখতেই পারে। Neymar তার রিকভারি প্রসেসের শেষ পর্বে প্রবেশ করেছে, আর রিকভারির প্রত্যাশার চেয়েও অনেক বেশি দ্রুত হচ্ছে। কোপা আমেরিকায় খেলতে পারবে কিনা সেটা এখনও বলা যাচ্ছে না, তবে রিকভারির ক্ষেত্রে খুব ইতিবাচক অগ্রগতি দেখা যাচ্ছে। সম্প্রতি আল হিলালের মাঠে হালকা ফুটবল নিয়ে প্র্যাকটিসও করতে দেখা গেছে তাকে। আশা করা যাচ্ছে আগামী মাসের শুরুতেই সেরে উঠবেন তিনি।